ফের চিকিৎসার গাফিলতির অভিযোগ। হাসপাতালে নেবুলাইজেশন মেশিনের প্লাগ পয়েন্ট খারাপ থাকায় সাতাশি বছর বয়সের কিরণবালা মল্লিকের চিকিৎসা হয়নি, যার জেরে হাসপাতালে মৃত্যু হয় রোগীর। জানা গেছে, সোমবার রাতে কিরণবালা মল্লিক শ্বাসকষ্ট নিয়ে হুগলির চন্দননগর মহকুমা হাসপাতালের এমার্জেন্সি বিভাগে ভর্তি হন, কিন্তু মেলেনি চিকিৎসা পরিষেবা।
কালকে পিসিকে আমরা নিয়ে এসে ভর্তি করি রাত্রি সাড়ে আটটার সময় চন্দন হসপিটালে। ব্রিদিং প্রবলেম হচ্ছিলো, ওপরে থার্ড ফ্লোরে সেকেন্ড ফ্লোরে নিয়ে যাওয়া হয়, ওখানে গিয়ে অক্সিজেন দেওয়া হয়, তারপরে নিবুলাইজারও দেওয়া হলো, কিন্তু নিবুলাইজার দেওয়া গেল না, নিবুলাইজারের সব বোর্ড খারাপ, ছয় সাত আট তিনটে বোর্ড খারাপ।
হুম হুম আচ্ছা।
পরে আমরা গিয়ে দেখলাম, তারপরে পিসি ওখানে এক্সপায়ার করে যায়।
অভিযোগ, হাসপাতালে চিকিৎসা পরিকাঠামো ভেঙে গেছে, হুঁশ নেই হাসপাতাল কর্তৃপক্ষের, যার জেরে ক্রমশ বাড়ছে রোগী মৃত্যুর সংখ্যা।
উপরে বিধায়কের চাপ আছে, মেয়রের চাপ আছে, এই জন্য নিতে চাইছে না। এইভাবে দিনের পর দিন লাশ যাচ্ছে, একটা ঢোকে একটা বেরোয়। এটা তো একদম আজকের ব্যাপার নয়, ডেলিকা ডেলি লাশ বেরোচ্ছে।
এদিন আরও একটি ঘটনায় চন্দননগর মহকুমা হাসপাতালের অন্দরমহলে বেহাল দশার ছবিটা যেন আরও স্পষ্ট হল। জানা যায়, মহিলা বিভাগে এক রোগীর ক্যাথিড্রাল লাগাতেই একশো টাকা মজুরি দাবি করে আয়া। অভিযোগ, টাকা না দিলে রোগীর ক্যাথিড্রাল লাগানো হবে না বলে হুমকিও দেয় আয়া।
নেই, সকাল থেকে জমিনে আছে আর পাইপ লাগিয়েছে, পেশাবের পাইপ, তো একশো টাকা নিয়েছে। বলছে টাকা দিবে তো পাইপ লাগাবো, না তো লাগাবো না।
কে বলছে টাকা দেবে তো পাইপ লাগাবে?
আয়ারা।
আয়ারা বলছে।
হ্যাঁ।
আর মেঝে পড়ে আছে, বেড নেই?
না।
অভিযোগ পেয়েছি, খতিয়ে দেখা হবে, আশ্বাস হাসপাতাল সুপারের।
পেশেন্টটা যে নেবুলাইজেশান তাকে দেওয়া হয়েছে দেরিতে, এই অভিযোগটা আমি পেয়েছি বাড়ির লোকের থেকে, আমার কাছে একটা অভিযোগ এসেছে। আমরা দেখছি যে সেই পেশেন্টটা কেন নেবুলাইজেশান পেতে দেরি হলো বা কেন পায়নি এবং কী কারণে তার অসুবিধে হয়েছে এবং তার প্লাগ পয়েন্ট খারাপ ছিল কি না, প্লাগ পয়েন্ট খারাপ থাকলে প্লাগ পয়েন্ট রিপেয়ারিংয়ের জন্য দেয়নি কেন।
মানে সুস্থ পরি সুস্থ পরিকাঠামো।
ব্যবস্থা অব্যবস্থার দিকে চলে গেছে, তীব্র কটাক্ষ বিজেপি নেতৃত্বের।
এমার্জেন্সি জায়গাতে তিনটে প্লাগ পয়েন্ট খারাপ, আপনি চিন্তা করে দেখুন, তার জন্য নিউমোলাইজার নিতে পারলো না, একটা পেশেন্টের জীবন চলে গেল। হ্যাঁ, এই একটা মানুষের কাছে একটা প্লাগ পয়েন্টের থেকে জীবনের মূল্যটা কত কম হয়ে গেছে। আর সুপার বলছেন আমি ব্যবস্থা নেবো, উনি কোনো ব্যবস্থা নেবেন না। চিরকাল ধরে ওনার একটাই বক্তব্য যে ব্যবস্থা নিচ্ছি, কিন্তু এই এটা ব্যবস্থাটা অব্যবস্থার দিকে আস্তে আস্তে চলেই গেছে।
এই চন্দননগর হাসপাতালেই মৃতদেহ থেকে চুয়ে পড়া রক্ত খেয়েছিল কুকুর। এই হাসপাতালেই বেডে পড়ে থাকে মুমূর্ষ রোগী। পাশ কাটিয়ে চলে যান চিকিৎসক। একটা সময় সাধারণ মানুষের ভরসার জায়গা ছিল সরকারি হাসপাতাল, কিন্তু বর্তমানে আতঙ্কের আর এক নাম হয়েছে সরকারি হাসপাতাল। কোথায় যাবে সাধারণ মানুষ? এরপরেও কি সরকারি স্বাস্থ্য পরিষেবা নিয়ে বড়াই করা চলে রাজ্য সরকারের? হুগলি থেকে কাকলি নস্করের রিপোর্ট, calcutta news.